বাংলার ইতিহাসে মোদী মমতার যুদ্ধ লড়াই, ভোটের লড়াই দেখে আমাদের আজ মহাভারতের কথা মনে পড়ে। মহাভারতে কি হয়েছে? মহাভারত একটি কোনো কাল্পনিক ঘটনা নয়। মহাভারত হচ্ছে যে 5000 বছর আগে ঘটে থাকা এক যুদ্ধের কাহিনী, যা ভাই ভাইয়ের মধ্যে যুদ্ধ ঘটেছিল। লড়াই যে শুধু আজকে হয় তা নয়, লড়াই প্রাচীন সভ্যতা থেকে হয়ে আসে। প্রাচীন সভ্যতায় কুরুক্ষেত্রের ময়দানে 10 অশ্বিনী সেনা মারা গিয়েছিলেন। 10 অশ্বিনী সেনা মানে 10 কোটিরও বেশি লোক হস্তিনাপুরে কুরুক্ষেত্রের ময়দানে মারা গিয়েছিলেন। কেন? দুর্যোধনের কারণে। দুর্যোধন নিজের স্বার্থ সিদ্ধির জন্য মানুষকে বলির পাঠা বানিয়েছিলেন। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড তো সাধারণ বিষয়, সেখানে যে রক্তাক্ত অবস্থা হয়েছিল তার থেকেও বেশি হস্তিনাপুরে কুরুক্ষেত্র ময়দানের মধ্যে 10 অশ্বিনী সেনা, ভারতবর্ষের প্রতিটা কোণা থেকে যুদ্ধের একটা ঘোষণা হয়েছিল, সেখানে এত লোক মারা গিয়েছিল যা আপনি প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধতেও হয়নি। এবং হস্তিনাপুরের কুরুক্ষেত্র ময়দানে 5000 বছর আগে যে দুর্যোধন এবং পাণ্ডবদের মধ্যে যে যুদ্ধ হয়েছিল শুধুমাত্র 5টি গ্রাম দিবে না বলে তার জন্য হয়েছিল। কারণ দুর্যোধন আর অর্জুন আর পাণ্ডবের যে ভাই যুধিষ্ঠির, পাণ্ডবরা তারা ছিল ভাই ভাই, ভাই ভাইয়ের মধ্যে যুদ্ধ হয়েছিল, শুধু জমির বিবাদ নিয়ে হয়েছিল। রাজার আসন পাওয়ার জন্য লোভে হয়েছিল। দুর্যোধন তার জেঠুর ছেলে ছিল, জেঠুর ছেলে তার ধন সম্পত্তি সব নিয়ে কি করতে চেয়েছিল, যে নিজে আত্মসাৎ ভোগ করতে চেয়েছিল। কিন্তু ভগবান সেখানে শিক্ষা প্রদান করেন যে তুমি ধর্মযুদ্ধ করো, ক্ষত্রিয়ের যে যুদ্ধ সেই যুদ্ধ করতে বলেছিল। কারণ এখানে ধর্মের যুদ্ধের দ্বারা ক্ষত্রিয়ের যুদ্ধ হচ্ছে যুদ্ধ করা, যুদ্ধ করে রাজ শাসন ভার নিজেকে নেওয়া, এটাই ছিল আসল ঘটনা।